সকাল সকাল কি করছিস? বিছানা থেকে নামবি? পড়ে যাবি উল্টে। যা পড়ে যা। এই কি করবি বিছানা থেকে নেমে? চ নাম দেখি, চ আমি নামিয়ে দিচ্ছি, আয়। এই ধপাস, কোথায় যাবি? ব্যাস বল। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? দার্জিলিং থেকে আসার পর এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ আমাদের। তো এখন সকাল হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। আর এই হচ্ছে বাইরের ওয়েদার। আর বিছানাপত্র গোছানো হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আর ওই যে ওইখানে খেলছে দেখো। তো চলো তাহলে আজকের দিনটাকে শুরু করা যাক। আজকের দিনটা কেমন কাটবে সেটা আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো আজকের মতো চলো দিনটাকে শুরু করা যাক।
এই দেখো রিওকে টিফিন টিফিন খাইয়ে দিয়েছি, রিওর খাওয়া হয়ে গেছে। তারপরও দেখো আমার ভাগ থেকে একটু তরকারি মুই নিয়েছে, নিয়ে আর এই যে বাটি করে বসে বসে চেয়ারে বসে বসে খাচ্ছে। তো চলো ও খাক আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করেছি। এদিকে আছে ভাত আর এদিকে আছে হচ্ছে সবজি দিয়ে ঝোল। তো ঘরে মোটামুটি যা সবজিপাতি ছিল, অনেকদিন ছিলাম না তো সেই কারণে তেমন কিছু ভেবে উঠতে পারিনি, তো সেই ঝোল করেছি। আর এদিকে আছে ভোলা মাছের ঝাল, একটাই করেছি আর আমি আজকে খাবো না। আর নিচে আছে আলু ভাজা, তো আমি আলু ভাজা আর ঝোল দিয়েই খেয়ে নেবো। আর রিওরও ওই একই ঝোল আর ভাতই হবে। তো ঝোল রান্না করলে রিওর জন্য কোনো আলাদা রান্না করি না। তো ওই
তো এখন চলে এসেছি ছাদেতে। আর এই দেখো রিও এসেই খেলা শুরু করে দিয়েছে ছাদেতে। ও বাবা, ও বাবা, কাকে মারবে, কাকে মারবে? তো অনেক দিন পরে ছাদে এলাম। তো পনেরো কুড়ি দিন কুড়ি দিন মতো আমি এখানে ছিলাম না, তো রিওর কিছু শরীর খারাপের জন্য। তো তাই ভাবলাম সকালবেলা যাই ছাদে গাছগুলো দেখে আসি। তো দেখে তো আমি পুরো অবাক। এই দেখো সেই ছোটো ধনেপাতা গাছগুলো কী সুন্দর হয়েছে, ফুল ধরে গেছে গাছগুলো। এটাই হচ্ছে সমস্যা। এখানে একটা বাজে গাছ হয়েছে। আর এখানে যে পেঁয়াজ কলিগুলোরও ফুল ধরে গেছে, দেখো পুরো ফুল ধরে গেছে পেঁয়াজ কলিগুলো, অনেকটা বড় বড় হয়ে গেছে। একদিন আমি কেটে ফেলি আমি থাকলে, কিন্তু আমি ছিলাম না বলে কিছুই কাটা হয়নি। আর এই যে ফুল ধরে গেছে সব পেঁয়াজ কলিগুলো, তো এগুলো পেঁয়াজ পাতা আর কি, তার ফুল ধরে গেছে। আর এইখানে এই যে মানে ছোট ছোট হয়েছিল, আমি বসিয়ে দিয়ে গেছিলাম দুটো। ও বাবা, তুমি ওখানে জল খুলেছো, বন্ধ করো, বদমাইশ হয়েছে দেখেছো। আর এখানে এই গাছগুলো বসিয়ে দিয়ে গেছিলাম, কি বড় বড় হয়ে গেছে কুমড়ো গাছগুলো। আর এখানে এই যে ছোট ছোট গাছগুলো, যে ধনে পাতা ছোটো গাছগুলো ছিল, ওগুলো সব বড় বড় হয়ে গেছে। কি গো রিয়া, এটা ধনে পাতা? ধনে পাতা এটা? আচ্ছা থাক, হ্যাঁ। আর এই কুমড়ো গাছটা দেখো কি বিশাল বড় হয়েছে, পাতাগুলো এত সুন্দর লাগে। হ্যাঁ ওগুলো ফুল, ওগুলো ধনে হবে, থাক। আর এখানে তো সব পালং শাক তুলেই নিয়ে গেছিলাম, কটা ছিল, এখানেও কটা আছে। আর একটা আশ্চর্যকর জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এতদিন পর্যন্ত যেটাকে লঙ্কা গাছ বলে আর কি এ করলাম, বাবা মাইকে আকাশ ডাকছি বাবা, আকাশ ডাকছে। তো এইটা এখন বেরোলো ক্যাপসিকাম গাছ, এটা লঙ্কা গাছ নয়, দেখেছো কি সুন্দর হয়েছে, ভর্তি হয়ে গেছে গাছগুলো। থাক বাবা, ওটা ওটা লঙ্কা, লঙ্কা একটা বড় হয়েছে, আর এখানে পুরো ভর্তি হয়ে আছে নিচে নিচে। তো বড় হলে তোমাদেরকে দেখাবো। এটা এসে দেখেই তো আমার মনটাই পড়ে গেল। এখানে ফুল গাছ হয়েছে, সেই ফুলের গাছটা। আর এখানে যে গাছগুলো বসানো ছিল মোটামুটি সেটাই আছে। কুমড়ো গাছটা বড় হয়েছে, মাচা দিয়ে দিলে ভালো হবে। এটা হচ্ছে সেই কী কুমড়ো গাছটা ভুলে গেছি। আর এখানে সেই ওই গাছটা, এখানে অনেক নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। আর এখানে সব গাঁদা গাছগুলো আছে, ফুল হয়ে গেছে। এখানেও দুটো কুমড়ো গাছ হয়েছে, এখানে সব ফুল হয়ে গেছে, এখানেও সব তুলসী গাছে ভর্তি হয়ে গেছে। ও বাবা, ওটা তুলো না, তুলো না, তুলো না, তুলো না বাবা, ওটা এখন বড় হয়েছে নাকি তুলবে? চলো চলো ওদিকে চলো, ওদিকে চলো, করলা তুলবে চলো। বাহ, ক্যাপসিকামটা তুলে নিচ্ছিল এক্ষুনি। আর করলা গাছে কত করলা হয়েছে দেখো। এই দেখো, এখানে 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 পুরো ভর্তি হয়ে আছে করলা, নিচেতেও হয়েছে, ভিতর ভিতর হয়ে আছে। এই হচ্ছে গাছ। ওই দেখো আবার ক্যাপসিকামটা তুলতে গেছে বাজে ছেলে। এখন কোলে নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড মেঘলা হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চলো নিচে চলে যাব। আর মা গা এসে তো পুরো একদম সবুজ সবুজ হয়ে গেছে, দেখো পুরো ছাদটা সবুজ সবুজ লাগছে, এত গাছগুলো ভর্তি হয়েছে। তো চলো নিচে চলো। আইয়ো। সন্ধে আর রিও দেখো রান্নাঘরে কী করছে, কী করছিস তুই? ওগুলো নামিয়ে কী করবি? এখানে বসেছি চা, আর রিওর এখানে মুড়ি গড়াচ্ছিলাম। সন্ধেবেলা রিওকে একটু মুড়ি দেবো, তো আমিও মুড়ি খাবো সন্ধেবেলা। আর এখানে হচ্ছে চা, আমার রচা হবে, আমার জন্য দুধ চা। আর রিও দেখো রান্না করছে। সন্ধেবেলা কী রান্না করবে গো রিও? কী হয়েছে বাড়িতে? কী ফুটেছে দেখি, কি দেখি? ও মুড়ি, দেখি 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 মুড়ি। বাবা এই মুড়ি খায় নাকি? তুমি কি রান্না করবে সন্ধেবেলা? হ্যাঁ, কি রান্না করবে? ওইটা তোলো, আবার ও ধরে টানাটানি করে না।
এখন কাজ করতে ব্যস্ত। চলো চাটা করে নিই। এখন চলে এসেছি রান্নাঘরে। এখন রাত্রির আটটার মতো বাজে। এখানে সব কিছু হয়ে গেছে। আর এখানে রিওর বোতল ফোটাতে দিয়েছি। আর আজকে রাত্রির রান্না হবে হচ্ছে বেগুন। তো বেগুনগুলো সবই ভাজবো, আমাদের দুজনের খালি ঝাল হবে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, আর তারপরে সবগুলো ভাজা থাকবে। তো তাই জন্যই এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারা বেগুনটাতে নুন হলুদ মাখাতে হবে, একটা গামলা নিই, তবে এটাতে নুন আর হলুদটা মাখিয়ে নিতে পারবো। তো চলো রান্নাবান্না করি। আর ওদিকে রিও খেলা করছে, তাই জন্যই বেশি জোরে আওয়াজ করছি না। আওয়াজ করলেই এক্ষুনি আমার কাছে আসবে বলে চেঁচামেচি করছে, তো তার জন্যই আর কি আস্তে আস্তে কথা বলছি। এটা খুলি। মনে ডিপেটা এত টাইট হয়ে গেছে না, অনেকদিনই আর কি হলো, অনেকদিন এখানে ছিলাম না, ডিপে ডাব্বাগুলো কোনো পরিষ্কার হয়নি, একটু নোংরা হয়ে আছে, তেল চিট কেটেতে আর কি ধরে গেছে। চলো হয়তো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো আগে, ওখানে দিলেই হবে। তো রিও আজকে রুটিই খাবে, রিওরও রুটি হবে। তারাও গ্যাসটা আস্তে করে নিয়ে। তো চলো রান্নাবান্না করে নিয়ে তারপরে দেখা করছি। মানে এই এক হাতে রান্নাবান্না, ওই দেখেছো, রান্নাবান্না একদম করা যাবে না।